সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামনবমীর হিংসায় সরাসরি যুক্ত মমতা, বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। রামনবমীর হিংসা নিয়ে এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুললেন suvendu Adhikari. তিনি জানান, পাথর ছোড়া হয় সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে। সরাসরি এই ঘটনায় পুলিশ মন্ত্রী দায়ী, মমতাকে এনআইএর তদন্তে আনা হোক।
আপনাকে বলে দিই, তথ্য সংস্কৃতি দপ্তর সম্পূর্ণভাবে আমি এক স্যান্ডেলে এক্ষুনি দেব। কিভাবে মিডিয়াদেরকে তথ্য সংস্কৃতি দপ্তরের ডিআইসিও বা এসডিআইসিওরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল প্রোগ্রাম দিচ্ছে। আমি গতকাল শুনে এসেছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভায় চোদ্দ হাজার লোক সাংস্কৃতিক শিল্পী ভাতা পান, তাদেরকে ওই জেলার ডিআইএসও তিনি ডিআইসিও ফোন করে বলছেন তৃণমূলকে ভোট দিতে হবে। আমি লোকশিল্পীদেরকে বলছি ফোন রেকর্ড করে আমাকে পাঠান, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে, আপনারা আমার কাছে পাঠান। ওই ভদ্রলোকের চাকরি কি করে থাকে সে ব্যবস্থা আমি করব, যত দূর যেতে হয় যাব। আর লোকশিল্পীদের বলবো ফোন করলে বলবেন আমরা বিজেপিকে আনবো, আপনারা হাজার টাকা ভাতা দেন, তাও সবাই পায় না, কীর্তনিয়াদের দেয় না, বহু লোক পায় না। ভারতীয় জনতা পার্টিকে আমরা আনবো, যেমন অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে দেবে বলেছে বিজেপি, তেমনি লোকপ্রসাদ শিল্পী ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলিদের ভাতা, কৃষকদের ভাতা, জনজাতিদের ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে বিজেপি ক্ষমতায় আসার প্রথম মাস থেকেই দেবে, আমি আপনাদের কাছে বলে দিলাম। লোকপ্রসাদ শিল্পীরা এই উত্তরটা জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক তাকে দেবে। এগুলো সব করাচ্ছে ওই যে মুখ্যমন্ত্রী, সবাই লোক হচ্ছে না, একদম লোক হচ্ছে না। একটা লোককে নিয়ে গেছে গান গাওয়ার জন্য, তার নাম ইন্দ্রনীল সেন, ওই ফোন করে করে এগুলো করাচ্ছে।
দাদা, মুর্শিদাবাদের রাম
ওর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে যে জেলায় তথ্য সাংস্কৃতিক আধিকারিকরা, মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিকরা সরকারি গ্রুপে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক সভাকে, আর লোকপ্রসাদ শিল্পীদেরকে সরকারি টাকায় বাসে করে নিয়ে আসছেন। সব তথ্য আমার কাছে আছে। অভিযোগ হচ্ছে, কালকের মধ্যে অভিযোগ হবে।
রামনবমীর দিন মুর্শিদাবাদে যে মিছিলে হামলা হয়েছে সেটা নিয়ে এনআইএ তদন্ত দাবি করে প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
খুব সঠিক, বোমা ব্যবহৃত হয়েছে, পারমিশন নেওয়া মিটিংয়ে যেভাবে সংগঠিতভাবে, এবং শুনলে অবাক হয়ে যাবেন, শক্তিপুরে যে বাড়ি থেকে পাথর ছোঁড়া হয়েছে সিভিক ভলেন্টিয়ারের বাড়ি। সিভিক ভলেন্টিয়ার হোম পার দপ্তরের বেতন পায়, সরাসরি পুলিশ মন্ত্রী এর সঙ্গে যুক্ত। এনআইএ তদন্ত হওয়া উচিত ও তদন্তের আওতায় মমতা ব্যানার্জিকে আনা উচিত।